আজকে আমার ছেলের জন্মদিন, আজকে ওর কিন্তু পনেরো বছর পূরণ হলো, মানে পনেরো plus হলো।
ময়না বিশ্বাস। Happy birthday.
To you, happy birthday to you, happy birthday dear Raj, happy birthday to you.
তোর কি হয়েছে? হাত
No, good Raj, দাও।
তুমি দাদারে দাও, দাদারে দাও খায়।
দাঁড়াও আগে খেয়ে নি, তারপরে দেবো দাদারে।
দাদা পরে কর।
ঠিক আছে নে, খাও, অ্যাশ করো।
সবাই নে, নে, সবাই দে, কাট।
সবটা খা না।
কাট কেটে ইয়েকে দে, ভাইকে দে, তোর
আমাকে তোমাকে দিতে আগে,
তুমি কাটো।
ঠাম্মা দাদুকে দে।
তুমি কাটো, একবারে দেবো না।
তুই দিয়া সবার মুখে দিয়া একটু একটু করে।
এই না, গালে গালে লাগাস না।
হাতটা আছে কিন্তু মাথায় মাথায়
No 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 no.
না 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 না,
দেবো।
নাকি সবাইকে দে তুই কেটে।
আমি আমি কাটতে পারি না।
আরে এই তো এইভাবে কেটে নে।
ও কেকই কাটতো না,
নে নে, হাতে হাতে সবাইকে দে,
এই নে,
না।
তুই খাওয়াই দে
নিতে হবে।
বোকা ও,
দে দে, বোকা নাকি
তাই বলছে।
তোরই দিতে হয়।
হ্যাঁ
দে, ওখান থেকে নিয়ে
এই
আচ্ছা তোমরা কাটো।
ইয়েকে দে, ঠাম্মা দাদুকে দে, হ্যাঁ হ্যাঁ
যে, এই যে দিয়েছি, এই যে দিয়েছি, সবাইকে একটু একটু দে।
এই নে,
ওখানে দে, ওখান থেকে কাট কাট।
সবাইকে একটু করে দে।
হ্যাঁ
না এমনি
ওই
বাবাকে দে,
আগে ঠাম্মা
তো দে, মার
মাকে দে,
দাদুকে দে।
দে মার দে মার দে।
হ্যাঁ ওদিকে ঠাকুমারে দে,
হুম, আমার হ্যাঁ ঠাম্মা দাদুকে দে আগে।
ব্যাস। হুম ঠিক আছে।
শুধু মার সাথে আমার সাথে
তুমি কাট,
কাটছি আমি।
পুরোটা খাবা।
তোর বাপিকে দিলি না?
খাইনি।
বাপি ক্যামেরাম্যান লাগবে না,
তুই কাটো কাটো।
মা কি করে কাটবো?
এখানে কাটবা, ওখানে কাটো।
এখানে কেটে দিয়ে দিও।
হ্যাঁ কাটা কাটা নিয়ে নে।
নন্দু ভিডিও হচ্ছে।
আজকে ছেলের বার্থডে, তাই ও হঠাৎ সেলিব্রেশন করা হচ্ছে। আমার বোন সুন্দরী ওর কেক নিয়ে এসেছিলো, এই জন্য ছোট্ট করে আয়োজন করা হচ্ছে। তো ওরা কেক নিয়ে এসে যখন ওদের তো আমি না খাইয়ে ছাড়তে পারি না, তাই এটা সুমন রেস্টুরেন্টের মিল্কি বিরিয়ানি আনা হয়েছে। ওদেরকে বিরিয়ানি খাইয়ে তারপরে বাড়িতে আমি পাঠাবো। তো চলো ঘরে যেই, মানে ওই ঘরে সবাইকে দেওয়া থাওয়া করবো, এটা করে নিয়ে যাই। হ্যাঁ, তো ভেবো না যে এগুলো আমি একাই খাবো, আমার বাড়িতে গেস্ট এসছে, গেস্টদের জন্য আমি সব এখন ওদের প্লেটে সব বেড়ে বেড়ে দেবো। তো এটা সুমন রেস্টুরেন্টের মিল্কি বিরিয়ানি, সেই টেস্ট।
পাতার অঙ্গ ঢালতে নেই, এভাবে এভাবে কাট করতে হয় একবার।
ও আমি তো পারি না, সকল করবো দাদা, আমি এক একটা তুলে তুলবো।
এটা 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 উঁচু দেখো কেমন লাগছে এবার দেখতে।
ওয়াও,
দেখছো চিকেনের সাইজ কি, দেড়শো গ্রাম করে চিকেন আছে এক একটা চিকেন, সুমন রেস্টুরেন্টের চিকেন।
সুন্দর সুন্দর সুন্দর। আর দেখে মনে হচ্ছে খেতেও টেস্টি হবে।
হুম।
হ্যাঁ সুমন রেস্টুরেন্টের বিরিয়ানি খেতে টেস্ট।
আর হচ্ছে এই এই আমি নিয়ে আসলাম সুমন রেস্টুরেন্টের ওই যে এই ভদ্র লোক এসছে, ওনার খুব ইয়ে ওই একটা হলো।
মহিলা, ভদ্র মহিলা।
দেখো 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 আমার ঢাটা কেমন হয়েছে দেখো।
দেখো পূর্ণিমা ঢালছে, দেখো এবার ও ঢালতে পারছে না।
হুম,
এই হচ্ছে আমাদের এখানে সেই সুমন রেস্টুরেন্টের মিল্কি বিরিয়ানি, খুব ফেমাস।
আমি খাবো হাড্ডি।
রাজের জন্য একটা সলিড নিয়ে এসেছি আমি, শুধু একটা সলিড থাকবে একটা।
তো গাইস সকাল থেকে ভেবেছিলাম যে ছেলের বার্থডে করবো না করবো না, কারণ ছেলের মানে ছেলেরা ছেলের না অমত যে মা বার্থডে এখন করবো না, এখন তো আজকে খুব বৃষ্টি হচ্ছে, তুমি পরে আমাদের বন্ধুদের খাইয়ে দিও। কিন্তু তার মধ্যে আমার বোন সুন্দরী ও না কি করেছে, সুন্দরী আর ছোট ভাই আর দিয়া মিলে ওরা কেক নিয়ে এসে, এত বড় কেক নিয়ে এসে সন্ধ্যার সময় এসে হাজির করেছে। ওরা আসবে আমার আগে থেকে জানা থাকলে আমি আজকে জিমে যেতাম না। জিমে গিয়েছি আমি, যেয়ে দশ মিনিট জিম করে আমি আবার চলে আসতে হয়েছে আমার, বুঝেছো তো? ওরা কেক টেক এনে হাজির করেছে। তারপরে তো কি করবো, ছোট্ট করে আয়োজন করা হলো, মানে মানে এখন মানে জাস্ট দোকান থেকে কিনে আনা হলো বিরিয়ানি, সেটাই খাওয়া দাওয়া হচ্ছে।
হয়ে গেছে তোর বলা? বন্ধুরা পুরো মিথ্যে কথা, সকালে কিন্তু বলেছি আমরা বিকেলে আসবো। যাদের বাড়িতে লোক আসে তারা কি করে জিমে যায়, নিজের ওজনটা কমানোটা মেইন।
আচ্ছা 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 আচ্ছা, মিথ্যা কথা কথা বলতে বললো তো, আমি তোমাদের দেখাবো। আমি ওকে মেসেজ করেছি, তোরা কি রে তোরা বললি যে আসবি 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 কি না। বাইরে বৃষ্টি, মানে এখন তো খুব বৃষ্টি হচ্ছে, আমি ভাবছি হয়তো বৃষ্টি হয়তো হয়তো ওরা আসবে না। মেসেজ করেছি, আমার মেসেজের কোনো রিপ্লাই দেয়নি, কিচ্ছু করেনি। এই জন্য বাধ্যতামূলক আমি জিমে গেছি জানো।
আচ্ছা বন্ধুরা, যদি মেসেজ সিন না হয়, যদি নেট অফ থাকে, তাহলে তো আমার কিছু করার নেই। তাহলে মানুষ কি করে ফোন করবে? যাতে দু লাখ টাকার ফোন, তাদের ফোনে রিচার্জ নাই, এটা তো মানা যায় না। তো মানুষ ফোন করে, আমাকে করুক না ভাইয়ের ফোনে করুক, বাড়িতে তোমাদের তিনটে ফোন, সে কিন্তু করেনি, কিন্তু সেটা করেনি।
আচ্ছা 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 বন্ধু তুমি বলো, আমি চারবার ফোন করেছি, ওর ফোন দুবার, ভাইয়ের ফোন দুবার, ওটা যদি রিসিভ না করে কি করবো আমি,
আচ্ছা আচ্ছা সেই স্ক্রিনশটটা একটু দেখাতে বলো বন্ধুরা।
কি করবো রিসিভ না করলে? যাই হোক ছোট্টখাট্ট আয়োজন করলাম, তো বলো কেমন লাগলো।
তো দেখো এখন খাচ্ছে কিন্তু, ও তো খাবে না, খুব শান্তি, খুব শান্তি। এরকম যে না খাবে তার সামনে হাও হাও করে খাওয়া। আলুটা দেখো জাস্ট, দেখো এই দেখো পুরো, এই দেখো, এই দেখো পুরো ভেঙে গেল আলুটা, দেখো কি সুন্দর।
আর কি বলো তো, মানে ছেলের জন্মদিনটা একদম ছোট্ট করে করা হচ্ছে, কাউকে তেমন একটা বলা হয়নি। ইচ্ছা আছে নেক্সট মানে নেক্সট দিন বা অন্য যে মানে অন্য সময় হলে, মানে ওয়েদারটা ঠিকঠাক থাকলে সবাইকে বলবো, বলো তখন সবাই বেশি মানে বেশি বড় করে আয়োজন করবো, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা বাই বাই।
মনে সবার লাস্টে চলে এসেছে, কিন্তু খাওয়া দাওয়া করছে না, ও কান্নাকাটি করছে, বলছে খাবো না খাবো না, ওখানে গিয়ে বকাবকি করছে কে।
হ্যাঁ গো, ও একটু লাস্টে আসলো, কারণ ওর হচ্ছে তোমার মানে ওকে অনেকক্ষণ ধরে আমরা ডাকছিলাম, কিন্তু ও সাজুগুজু করে করে আস্তে আস্তে একটু একটু দেরি হয়ে গেল। কোনো ব্যাপার না, আমরা তো আছি বসে, খাক আস্তে আস্তে।
দেখা দেখা মুখটা মনে।
ও লজ্জা পাচ্ছে, ও লজ্জাবতী, লজ্জাবতী।